আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং নিরাপদে আছেন। মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী সিম সি কিয়াং মালয়েশিয়ার সাধারণ কর্মীদের জন্য নিয়ে আসলো একটি দারুণ সুখবর এবং মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী সিম সি কিয়াং স্যারের নামে পাঁচটি পুলিশ রিপোর্ট দায়ের করা হয়েছে। কেন বা কী কারণে বিস্তারিত থাকবে এই ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা আমার সাথেই থাকবেন। যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে ভিডিওগুলো শেয়ার করে অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন, সেক্ষেত্রে সারা বিশ্বের ইনফরমেশনগুলো সর্বপ্রথম পৌঁছে যাবে আপনাদের হাতে। তাহলে মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী সাধারণ কর্মীদের নিয়ে কি সুসংবাদটা দিয়েছে, এই নিউজটা যদিও দুই দিন আগে, কিন্তু আজকেই মালয়েশিয়ার বিভিন্ন পত্রিকার মধ্যে আমি ঘাটাঘাটি করে ইনফরমেশনটা পেয়েছি, হয়তো অনেকেই আপলোড করেছে। যাই হোক, আমি আজকে পেয়েছি, আমি আপনাদের কাছে বলার চেষ্টা করব। এখন বিষয়টা হচ্ছে কি সুযোগটা নিয়ে আসছে। দীর্ঘদিন যাবৎ যারা মালয়েশিয়াতে বৈধভাবে বসবাস করতেছে অনেকেই বলে কোম্পানির আন্ডারে জব করলে বন্দি জীবন বা বন্দি কারাগারে বসবাস করতে হয়, এরকমটা অনেকে বলে আসে। যেমন দেয় সেমন খেতে হয়, যে জায়গায় থাকার জায়গা শোয়ার জায়গা সেটাই তার নিজের মতো কোনো কিছুই না। কিন্তু এর বাহিরে মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী সিম সি কিয়াং স্যারের একটি সংবাদ সম্মেলন এবং এই বক্তব্যের মধ্যে প্রবাসীদের জন্য আসলে এটা একটি গুড ইনফরমেশন। সেটা হচ্ছে আপনি যেই কোম্পানিতে জব করতেছেন সেই কোম্পানিতে দীর্ঘদিন কাজ করার পরবর্তীতে হয়তো আপনার কাজটা ভালো লাগতেছে না, বা যেখানে আপনি থাকতেছেন সেটা আপনার কাছে কমফোর্টেবল মনে হচ্ছে না, বাট আপনি বৈধভাবে আছেন যে নিয়োগকর্তার আন্ডারে সেই নিয়োগকর্তা ওখানে আপনার ভালো লাগতেছে না। তো মালয়েশিয়াতে একটা কর্মী দীর্ঘদিন কিন্তু জব করে, সে যদি কমফোর্টেবলভাবে জবটা না করতে পারে সেক্ষেত্রে কিন্তু কর্মীরা স্বাধীনতা পাবে না, এবং স্বাধীনতা না পেলে কাজ কামে ওরকম মন বসবে না, সেক্ষেত্রে কিন্তু কাজের ক্ষতি হবে। আর কাজের ক্ষতি হলে কিন্তু সমগ্র মালয়েশিয়ার একটি চাপ সৃষ্টি হতে পারে, এরকমটা ধারণা করেছে মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী সিম সি কিয়াং স্যার। তো এখন ওই সকল কর্মী যদি একটি সলিড রিপোর্ট দায়ের করে, সেটা হচ্ছে যথাযথ প্রুফ এবং যথাযথ সত্যতা থাকতে হবে। আমি এখানে কাজ করতে চাচ্ছি না, আমার এই প্রবলেম হচ্ছে, অবশ্যই যথাযথ প্রমাণস্বরূপ এখানে আমি থাকবো না, আমার এই সমস্যা সেই সমস্যা, মানে আপনি এটাকে রিপোর্ট দায়ের করে যদি নিয়োগকর্তার নিকট দেন, দুই মাসের মধ্যে ষাট দিনের মধ্যে এর ফিডব্যাক রিপোর্টটা চলে আসবে। ইভেন আপনি যদি এই রিপোর্ট দায়ের করার পরে আপনার নিয়োগকর্তা যদি সহনশীল হয়ে থাকে অবশ্যই আপনার সেটা কার্যক্রম করে দেবে। তাও যদি না হয় সেক্ষেত্রে মানব সম্পদ মন্ত্রণালয়ের বিভিন্ন অফিসার পোস্টে যারা আছে তারা কিন্তু অ্যানালাইসিস করবে, এবং নিয়োগকর্তা যদি পারফেক্টলি কোনো যথাযথ প্রুফ দেখাতে পারে আপনার রিপোর্টের ফিডব্যাকে, তাহলে ওই নিয়োগকর্তার ওখানে আপনার কাজ করতে হবে। ইভেন যদি নিয়োগকর্তাও যথাযথ না প্রমাণ বা প্রুফ দেখাতে পারে সেক্ষেত্রে ওই সকল কর্মীরা অন্য কোথাও কাজ করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা কর্মী তার কাজের চাহিদাগুলো এবং কাজের ইচ্ছা পোষণগুলো এবং আরামায়েশ কমফর্টেবল করে কিন্তু সে প্রবাসটা কাটাতে পারবে, এরকমটা ধারণা করে কিন্তু এই সিদ্ধান্তটা নিয়েছে মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী সিম সি কিয়াং। জাস্ট এটা কিন্তু যারা বুঝে বা জানে তাদের জন্য কিন্তু একটা গুড ইনফরমেশন। বাট আপনারা আমার এই ইনফরমেশন পেয়ে কেউ সরাসরি নিয়োগকর্তার সাথে বড় ধরনের জটিলতার মধ্যে জড়ানোর চেষ্টা করবেন না। আপনি একটা জিনিস চিন্তা করবেন, আপনি যদি সেখান থেকে কোথাও যেতে চান বা চেঞ্জ করতে চান, যথাযথ প্রুফ আপনার দেখাতে হবে, অন্যথায় কিন্তু হিতের বিপরীত হবে। তো এই ছিল মালয়েশিয়ার প্রবাসীদের জন্য ছোট্ট একটি গুড ইনফরমেশন। বাট এখন মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী সিমসি কিয়াং স্যারের নামে কেন পাঁচটি পুলিশ রিপোর্ট দাঁড় করেছে, এটা আসলে আমিও প্রথম ইনফরমেশন আজকেই দেখে হতভম্ব হয়ে গিয়েছিলাম। পরে দেখলাম না, এটা মালয়েশিয়ার অভ্যন্তরীণ বিষয়, আসলে প্রবাসীদের কোনো সেক্টর নিয়ে না। মালয়েশিয়ার বিভিন্ন সিআইএমবি ব্যাংক রয়েছে, এইচআরবি ব্যাংক রয়েছে, আরবিএইচ ব্যাংক রয়েছে, বিভিন্ন ব্যাংকে। এই সকল ব্যাংকের একটি মালয়েশিয়া ইকোনমিক্স থেকে একটি সিদ্ধান্ততে যাবে তাদের স্যালারি কত হবে, বেসিক কত হবে, কত ঘন্টা কাজ করবে, বিভিন্ন কার্যক্রমগুলো একটি মন্ত্রণালয়ের মাধ্যমেই হতো। কিন্তু এটা কিন্তু একটা চূড়ান্তর মধ্যে আসার সিস্টেমে ছিল। কিন্তু মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী সিমসি কিয়াং স্যার সেখানে একটি ইনভাইট পায়, যাওয়ার পরে সে ওই দিনই সিদ্ধান্ত নেয় এবং ওই সকল ব্যাংক কর্মকর্তাদের দেড় মাস, এক থেকে দেড় মাসের স্যালারি দেওয়ার জন্য আহ্বান করে। সেক্ষেত্রে মালয়েশিয়াতে প্রায় পনেরো লক্ষ ব্যাংকের মালিক যারা রয়েছে ইনভেস্টেড, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত। সেই জন্য তার নামে পাঁচটি পুলিশ রিপোর্ট দাঁড় করেছে। সো অবশ্যই এটা ভালো লোকের মন্দ দিকটা থাকতেই পারে, আর এটা নিয়ে আসলে আমাদের অত প্যারা জানার কিছুই নেই। তো প্রবাসীদের জন্য প্রবাসীদের সেক্টরে মানব সম্পদ মন্ত্রী সিমসি কিয়াং আসলে সত্যি সহনশীল, তাকে আমরা সিলট জানাই। দীর্ঘদিন যাবত স্ট্রাগল করতেছে, যদিও সে কিন্তু নির্বাচনের পরের থেকে ছিল না, এক বছর পরে গিয়ে কিন্তু সে দায়িত্বটা হস্তান্তর করছে তার হাতে। তো আশা করি সে ভালো কিছু করবে প্রবাসীদের জন্য। তো এই ছিল আজকে মালয়েশিয়ার প্রবাসীদের জন্য ছোট্ট একটি গোটি ইনফরমেশন। তো সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।